সে এক নারী যিনি পর্দায় কান্না করে কাঁদিয়েছেন প্রজন্মের পর প্রজন্মকে। কিন্তু জানেন কি, এই নিতার চোখে ছিল এমন এক কান্না যার পেছনের গল্প সিনেমার থেকেও বেশি বেদনার। আজকের গল্পে আমরা খুঁজব সেই কান্নার কারণ আর এক সুপ্রিয়ার আসল পরিচয়। 8ই জানুয়ারি 1933 বার্মার মাইজকিনা শহরে জন্ম নিলেন সুপ্রিয়া চৌধুরী। তার বাবা ছিলেন আইনজীবী গোপালচন্দ্র বন্দ্যোপাধ্যায়। ঘরের ভেতর বইয়ের গন্ধ আর সংস্কৃতির চর্চা। কিন্তু সেই নিরিবিলি জীবনটা টালমাটাল হয়ে যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। 1942 সালে জাপানি সেনারা বার্মা দখল করলে পরিবারটি বাধ্য হয় বার্মা ছেড়ে পায়ে হেঁটে কলকাতায় পাড়ি দিতে। মাত্র 9 বছর বয়সে জীবনের প্রথম যুদ্ধ, ভয়, অনিশ্চয়তা আর আশ্রয়ের জন্য লড়াই। তবে এই লড়াই তাকে করে তোলে মেঘে ঢাকা তারার জন্য প্রস্তুত। শুধুমাত্র অভিনয় নয়, ছোটবেলা থেকেই তিনি ছিলেন অসাধারণ নৃত্যশিল্পী। তাকে একবার পুরস্কৃত করেছিলেন বার্মার তৎকালীন প্রধানমন্ত্রী থাকিন নু। পরিবারের ঘনিষ্ঠ ছিলেন অভিনেত্রী চন্দ্রাবতী দেবী। তিনিই সুপ্রিয়াকে টেনে আনেন টলিউডে। 1952 সালে মুক্তি পেল বসু পরিবার, উত্তম কুমারের সঙ্গে প্রথম স্ক্রিন শেয়ার, এরপর প্রার্থনা, শ্যামলী। কিন্তু হঠাৎই তিনি হারিয়ে গেলেন। কিন্তু কেন? 3 বছর ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে দূরে, কিন্তু সে ছিল এক ঝড়ের আগের নিস্তব্ধতা। 1958-তে ফিরে এলেন মর্মবাণী দিয়ে, আর এক বছর পরেই সোনার হরিণ। তবে 1960 সালে ঋত্বিক ঘটকের পরিচালনায় যে সিনেমা তাকে চিরস্মরণীয় করে তোলে তা হলো মেঘে ঢাকা তারা। সিনেমায় তার কান্না বাস্তবের থেকেও বাস্তব মনে হয়েছিল দর্শকদের কাছে। সেই নিতার চোখের জল আজও আমাদের মন কাঁদায়। এরপর কমল গান্ধার, স্বরলিপি, চৌরঙ্গি, দেবদাসে চন্দ্রমুখী, একের পর এক মাস্টারপিস। তার ঝুলিতে ছিল একাধিক BFJA Award, Filmfare ইস্টে বেস্ট অ্যাক্ট্রেস অ্যাওয়ার্ড, 2011-তে Banga Bibhushan আর 2014-তে দেশের Padma Shri সম্মান। এ যেন শিল্পীর জীবনের প্রতি সার্থক রাষ্ট্রীয় স্বীকৃতি। 1954-তে প্রথম বিয়ে, কন্যা সন্তান সোমা। তবে তার জীবনের আসল প্রেম শুরু হয় 1963 সালে মহানায়ক উত্তম কুমারের সঙ্গে। 2000-এর দশকেও তিনি কাজ করেছেন। শেষ ঠিকানা, অর্জুন আমার নাম, এমনকি মীরা নায়েরের the namesake ছিলেন এক ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ চরিত্রে। 26শে জানুয়ারি 2018 হৃদরোগে আক্রান্ত হয়ে কলকাতায় মৃত্যুবরণ করেন। তার বয়স ছিল 85 বছর। কিন্তু তার চোখের কান্না আর হৃদয়ের অভিনয় আমাদের মধ্যে রয়ে গেছে চিরকাল। আজকের প্রজন্ম হয়তো মেঘে ঢাকা তারার নাম জানে, কিন্তু জানে কি নিতার কান্না ছিল বাস্তব জীবনের প্রতিফলন? আপনার মতে বাংলা সিনেমার এমন আর কোনো অভিনেত্রী সুপ্রিয়া দেবীর মতো যুগান্তকারী ছিলেন? নিচে কমেন্টে জানান। আর যদি এই গল্প আপনাকে স্পর্শ করে থাকে, চ্যানেল সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর সুপ্রিয়ার মতো হারিয়ে যাওয়া তারাদের গল্প জানতে সঙ্গে থাকুন।